বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা।
লাগা টাকা, লাগা টাকা, লাগা টাকা, লাগা টাকা, লাগা টাকা।
ও বাবা,
এই বর্ষ, তোমার কি হয়েছে বলো আমাকে।
বাবা আমি তো একটা মেয়েরে ভালোবাসি, তো মেয়েটা তো আমার ছাইড়া যেতেছে, তো যে কোনো কিছুর বিনিময়ে আমার মেয়েটারে লাগবো।
অনেক বড় সমস্যা, এটা তো সমাধান দিতে অনেক কষ্ট হবে।
আমাকে কি করতে হবে বাবা সেটা বলেন খালি। ওকে পাওয়ার জন্য আমি সব কিছুই করতে পারি, আপনি খালি একবার বলেন।
এরকম অনেক সমস্যা আমি সমাধান করেছি, চিন্তা করিস না, তোর সমস্যাও সমাধান হবে। ইল বাবা ইল বাবা, এই সমস্যা সমাধান হয়ে যাবে।
লাগা টাকা, লাগা টাকা,
পঞ্চাশ হাজার টাকা লাগবে, এটা কি তুই দিতে পারবি?
পারবো বাবা, আমি ওর জন্য সবকিছুই করতে পারি।
ইল বাবা,
দে টাকা,
তোকে আমি এই জায়গায় থেকে একটা জিনিস দিয়ে দিলাম, ভিজে তিন দিন পানি খাবি, তোর সমস্যা সমাধান হয়ে যাবে। ইল বাবা
লাগা টাকা,
আচ্ছা বাবা, তাহলে আজকে আমি আসি।
ইল বাবা, তিন দিন পরে আবার পঞ্চাশ হাজার টাকা নিয়ে দেখা করবি।
দে টাকা,
ইল বাবা ইল বাবা, দেখছে শালাই গেছে কিনা?
দে টাকা, দে টাকা। উস্তাদ শালা তো গেছে গা,
টাকা তো পঞ্চাশ হাজার পাইছি, এখন কি করবি?
এখন টাকা তো পঞ্চাশ হাজার পাইছেন, এই জায়গায় থাকলে তো আমাকে মার খান লাগবো। চলেন তাহলে ভাগি, শালা এবার এখন আসতে পারে, চলেন দৌড়াই।
ইল বাবা।
দে।